কুমড়ো ফুলে ফুলে নয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে বেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তা কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পড়ে হাসে তোর ওপর রাগ করতে পারে নারিকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে নাটা লতাটা নেতানো খোকা এলি ঝাপসা চোখে মা গায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা বাবার ধান বানে বিন্নি ধানের ক্ষয় ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ভিঠে ভরেছে